আজ থেকেই সারা ভারতবর্ষ জুড়ে অনলাইন পেমেন্ট অর্থাৎ UPI নিয়ে ৮টি নতুন নিয়ম চালু করলো NPCI, National Payment Corporation of India, যা আপনাদের প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, UPI payment নিয়ে সারা ভারতবর্ষ জুড়ে কি নতুন নিয়ম চালু করা হয়েছে সমস্ত কিছু একদমই ডিটেলসে জানতে পারবেন এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন। তো আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন National Payment Corporation of India অর্থাৎ NPCI 15ই সেপ্টেম্বর থেকে UPI লেনদেনে কিছু গুরুত্বপূর্ণ নিয়মে পরিবর্তন করতে চলেছে। এই নতুন নিয়মগুলি মূলত বড় অঙ্কের ডিজিটাল পেমেন্টের জন্য তৈরি করা হয়েছে, যা প্রতিদিনের লেনদেনকে আরও সহজ করে তুলতে চলেছে। তো কি পরিবর্তন হতে চলেছে এই 15ই সেপ্টেম্বর থেকে? এখানে বলা রয়েছে এই পরিবর্তনগুলি বিশেষ করে পার্সন টু মার্চেন্ট লেনদেনের ক্ষেত্রে প্রযোজ্য হতে চলেছে। অর্থাৎ আপনি যখন কোনো কোম্পানিকে টাকা পাঠান, যেমন বিমার প্রিমিয়াম, লোনের কিস্তি বা শেয়ার বাজারে বিনিয়োগ করেন, সেক্ষেত্রে এই নতুন নিয়ম কার্যকর হবে। তবে পার্সন টু পার্সন লেনদেনে অর্থাৎ বন্ধু বা পরিবারের সদস্যদের টাকা পাঠানোর ক্ষেত্রে প্রতিদিনে 1 লাখ টাকা কিন্তু সীমা অপরিবর্তিত থাকছে। তো চলুন দেখে নেওয়া যাক এই 15ই সেপ্টেম্বর থেকে কোন ৮টি নতুন নিয়ম চালু হতে চলেছে। এখানে আপনারা ১ নাম্বার দেখতেই পাচ্ছেন শেয়ার বাজারে বিনিয়োগ ও বিমার প্রিমিয়াম। এখন থেকে আপনি 2 লাখ টাকার পরিবর্তে প্রতি মাসে লেনদেনে 5 লাখ টাকা পর্যন্ত কিন্তু করতে পারবেন এবং 24 ঘন্টায় সর্বোচ্চ 10 লাখ টাকা পর্যন্ত লেনদেন করতে পারবেন, এমনটাই কিন্তু জানিয়েছে NPCI অর্থাৎ National Payment Corporation of India. দু নম্বর নিয়ম কোনটি পরিবর্তন হতে চলেছে? সরকারি ই মার্কেট প্লেস ও ট্যাক্স পেমেন্ট। এই ক্ষেত্রে আপনাদের কিন্তু লেনদেনের সীমা 1 লাখ টাকা থেকে বেড়ে প্রতি লেনদেন 5 লাখ টাকা পর্যন্ত কিন্তু করা হয়েছে। 3 নম্বর বলা রয়েছে ভ্রমণ বুকিং। প্রতিটি লেনদেন 1 লাখ টাকার বদলে কিন্তু 5 লাখ টাকা পর্যন্ত বুকিং করা যাবে। অর্থাৎ আপনি যদি প্রি বুকিং করতে চান, আগে থেকেই বুকিং করিয়ে রাখতে চান, তাহলে কিন্তু আপনি যেখানে আগে 1 লাখ টাকার বুকিং করিয়ে রাখতে পারতেন, সেখানে কিন্তু এখন আপনি 5 লাখ টাকা পর্যন্ত বুকিং করিয়ে রাখতে পারবেন এবং দৈনন্দিন সর্বোচ্চ 10 লাখ টাকা পর্যন্ত লেনদেন কিন্তু করা যাবে। পাশাপাশি 4 নম্বর বলা রয়েছে ক্রেডিট কার্ড বিল পেমেন্ট। প্রতি লেনদেন 5 লাখ টাকা পর্যন্ত বিল পেমেন্ট করা যাবে। তবে প্রতিদিন সর্বোচ্চ 6 লাখ টাকা পর্যন্তই কিন্তু আপনি বিল পেমেন্ট করতে পারবেন, এর থেকে বেশি কিন্তু করতে পারবেন না। 5 নম্বর বলা রয়েছে লোন ও EMI এর কারেকশন। প্রতি লেনদেনে 5 লাখ টাকা থেকে বেড়ে কিন্তু দৈনন্দিন সর্বোচ্চ 10 লাখ টাকা পর্যন্ত করা হয়েছে। অর্থাৎ আপনি এখন থেকে কিন্তু লোন ও EMI এর জন্য প্রতিদিনে 10 লাখ টাকা পর্যন্ত সর্বোচ্চ পেমেন্ট করতে পারবেন। 6 নম্বর বলা রয়েছে গহনা কেনাকাটা। এখন 1 লাখ টাকার বদলে প্রতি লেনদেনে 2 লাখ টাকা পর্যন্ত এবং দৈনন্দিন সর্বোচ্চ 6 লাখ টাকা পর্যন্ত কিন্তু অনলাইন পেমেন্ট করা যাবে কোনো কিছু কেনাকাটার ক্ষেত্রে। 7 নম্বর বলা রয়েছে ফিক্সড ডিপোজিট, এখন থেকে 2 লাখ টাকার পরিবর্তে প্রতি লেনদেন 5 লাখ টাকা পর্যন্ত লেনদেন কিন্তু করা যাবে। পাশাপাশি 8 নাম্বার ডিজিটাল অ্যাকাউন্ট খোলা, এই ক্ষেত্রে কোনো পরিবর্তন আসেনি, এখনো পর্যন্ত এর সীমা কিন্তু 2 লাখ টাকা পর্যন্তই রয়েছে। অর্থাৎ 15ই সেপ্টেম্বর 2025 থেকে কিন্তু এই নতুন নিয়মগুলি চালু হচ্ছে, যা চালু করেছে NPCI। তবে এই লেনদেন শুধু পার্সন টু মার্চেন্টের ক্ষেত্রেই কিন্তু চালু হতে চলেছে। যদি আপনি পার্সন টু পার্সন ট্রান্সফার করেন তাহলে কিন্তু এই নতুন নিয়ম প্রযোজ্য হচ্ছে না। পাশাপাশি এখানে আরও বলা রয়েছে, NPCI জানিয়েছে এই নতুন নিয়মগুলি ব্যক্তিগত ব্যবহারকারী এবং ব্যবসায়ীদের জন্য লেনদেনকে আরও সুবিধাজনক করতে চলেছে। এর ফলে ডিজিটাল পেমেন্ট ব্যবস্থা প্রসার ঘটবে এবং ক্যাশব্যাকবিহীন লেনদেন আরও সহজ হতে চলেছে। তাই 15ই সেপ্টেম্বরের আগে এই পরিবর্তনগুলো জেনে রাখা কিন্তু আপনাদের জন্য খুবই জরুরি। তো আশা করছি আপনারা বুঝতেই পারছেন, 15ই সেপ্টেম্বর থেকে কিন্তু National Payment Corporation of India UPI এর ক্ষেত্রে এই 8টি নতুন নিয়ম চালু করেছে, যা শুধুমাত্র পার্সন টু মার্চেন্টের ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য। পার্সন টু পার্সন ক্ষেত্রে কিন্তু এই নতুন নিয়মগুলি প্রযোজ্য নয়। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।